Hello everyone, welcome back to my channel. তোমাদের জন্য আরও একটি রিডিং নিয়ে উপস্থিত হয়েছি। আর আজকে ডিসেম্বরের 9 তারিখ, মঙ্গলবার, পঞ্চমী তিথি, হনুমানজির দিন। আর আজকের এই দিনে আমরা দেখতে চলেছি যে তোমাদের লাইফে কোনো নেগেটিভ এনার্জি বা কোনো ব্লকেজ আছে কি না। তাহলে চলো রিডিংটি শুরু করি ঈশ্বরের নাম নিয়ে। রাধে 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 রাধে। চোখ বন্ধ করে তিনবার হনুমানজির নাম নিয়ে নাও এবং রিডিংয়ের এনার্জির সাথে কানেক্ট হও। প্লিজ ইউনিভার্স আমাকে গাইডেন্স দাও আজকের এই দিনে। আজকে ডিসেম্বরের 9 তারিখ, মঙ্গলবার, হনুমানজির দিন, পঞ্চমী তিথি। আজকের এই দিনে আমাকে গাইডেন্স দাও আমার ভিউয়ার্সদের জন্য, সাবস্ক্রাইবারদের জন্য এবং যারা যারা আমার এই ভিডিওটা দেখছে তাদের জন্য, যে তাদের লাইফে কি কোনো ব্লকেজ বা কোনো নেগেটিভ এনার্জি আছে। প্লিজ আমাকে গাইডেন্স দাও। রাধে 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 রাধে। রিডিংটি যদি তোমার কাছে এসে থাকে তাহলে স্কিপ না করে অবশ্যই রিডিংটি দেখে যাবে। হয়তো ইউনিভার্স তোমার জন্য কোনো মেসেজ দিতে চাইছে। মেল, ফিমেল, মেরিড, আনমেরিড সবাই রিডিংটি দেখতে পারো। The world, the fool, the devil. দেখো, আমি স্টার্টিংয়েই বলে দিয়েছি যে আজকের হনুমানজির দিন, মঙ্গলবার, ডিসেম্বরের 9 তারিখ, পঞ্চমী তিথি। যদি কোনো নেগেটিভ এনার্জি বা কোনো ব্লকেজ যদি তোমাদের লাইফে থেকে থাকে তাহলে যেন হনুমানজি আমাকে গাইডেন্স দেয়। দেখো ঠিক কার্ড বেরিয়ে এসেছে, দ্য ডেভিলের কার্ড। দেখেছো? দ্য ডেভিলের card, the fool, the world, তিনটা কার্ড বেশি বেরিয়ে এসেছে। মানে তোমাদের জীবনে নেগেটিভ এনার্জি আছে, ঠিক আছে? সরি, তোমাদের জীবনে নেগেটিভ এনার্জি আছে, তোমাদের জীবনে মানে ব্লকেজ আছে। তার জন্য যেই কাজটাই তোমরা করতে যাচ্ছ, ঠিক আছে, যে কাজটা তোমরা করতে যাচ্ছ সেখানে তোমরা বাধাপ্রাপ্ত হচ্ছ, সেই কাজটা তোমাদের ঠিকঠাক মতো হচ্ছে না, তোমরা আশা করছো একটা, হচ্ছে আরেকটা, ঠিক আছে? সেই কাজটা থেকে তোমরা কোনো বেনিফিট পাচ্ছ না, ঠিক আছে? রিলেশনের ক্ষেত্রে মানে আমার কিছু কিছু যারা আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্সরা রিলেশনের মধ্যে আছো, তোমরা এবং তোমাদের পার্টনারের মধ্যে ভীষণ একটা ঝামেলার সৃষ্টি হচ্ছে, ভীষণ ঝামেলা হচ্ছে, কথা কাটাকাটি, ঝগড়াঝাটি সব কিছু হচ্ছে। তোমরা হয়তো কিছুদিন একটা নো কন্ট্যাক্ট সিচুয়েশনের মধ্যে থাকো, নো কন্ট্যাক্ট সিচুয়েশনের মধ্যে থাকো, তোমাদের সঙ্গে কোনো যোগাযোগ হয় না, দেখা সাক্ষাৎ হয় না, ফোনে কথাবার্তা হয় না, SMS হয় না, ঠিক আছে। কিছুদিন পর 6 দিন বা 7 দিন পর তোমাদের হয়তো আবার দেখা হয়, ঠিক আছে। 15 দিনের মধ্যে তোমাদের দেখা হয়, 15 দিনের মধ্যে তোমাদের দেখা হয়, তোমরা কথাবার্তা বলো, ঠিক আছে। এবং তোমরা বিশেষ করে ফিজিক্যালি ইন্টিমেট হও। হওয়ার পর কি হয়, হওয়ার পর আবার তোমাদের মধ্যে যোগাযোগ বন্ধ হয়ে যায়, আবার ঝগড়াঝাটি, ছোটো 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 বিষয় নিয়ে তোমাদের মধ্যে ঝগড়াঝাটি সৃষ্টি হচ্ছে, ঠিক আছে। তুমি হয়তো ফোনে একটা ছোটো কথা বললে, সে হয়তো সেই ছোটো ছোটো কথাটারে অনেক বড় বানিয়ে তোমাদের মধ্যে ঝগড়াঝাটি হচ্ছে। 15 দিন পর তোমরা মিট করেছো, কিন্তু আবার সেই আগের সিচুয়েশনে তোমরা চলে আসলে। আবার 15 দিন 6 দিন তোমাদের মধ্যে কোনো যোগাযোগ নেই, কোনো কথাবার্তা নেই, আবার তোমরা দেখা সাক্ষাৎ করলে এই টাইমটার পরে, তারপর আবার তোমাদের মধ্যে এরকম একটা সিচুয়েশন তৈরি হয়। মানে এই সিচুয়েশন থেকে তোমরা কোনোভাবেই বেরোতে পারছো না। তোমরা চাইছো একে অপরকে, মানে একে অপরের সঙ্গে না থাকতে, তোমরা চাইছো এই রিলেশনটা থেকে বেরিয়ে আসতে, ঠিক আছে। এখন হয়তো তোমাদের সহ্যের বাইরে গিয়েছে, হাতের বাইরে চলে গিয়েছে, নাগালের বাইরে চলে গিয়েছে এই সম্পর্কটা, কোনোভাবেই তোমরা ঠিকঠাক করতে পারছো না, কোনোভাবেই তোমরা ঠিকঠাক করতে পারছো না, কোনোভাবে কোনো সিদ্ধান্ত নিতে পারছো না, আবার সেই সম্পর্কটা থেকে তোমরা বেরিয়েও আসতে পারছো না। এরকম একটা সিচুয়েশন তোমাদের লাইফে তৈরি হয়েছে, ঠিক আছে। এই সব কিছু কিন্তু এই নেগেটিভ এনার্জির জন্য, ঠিক আছে। সব কিছু এই নেগেটিভ এনার্জির জন্য, তোমাদের রিলেশনের মধ্যে একটা নেগেটিভ এনার্জি আছে, ঠিক আছে। কিছু কিছু আমার ভিউয়ার্সদের, মানে কিছু কিছু জায়গা তোমরা হয়তো হুটহাট কোনো সিদ্ধান্ত নেবে, ঠিক আছে, হুটহাট কোনো সিদ্ধান্ত নেবে, ঠিক আছে, যেখানে তোমরা বাধাপ্রাপ্ত হবে সেখানে তোমরা হুটহাট সিদ্ধান্ত নেবে না, ঠিক আছে। হুটহাট সিদ্ধান্ত তোমরা নেবে না, খুব চিন্তাধারা করে, সূক্ষ্মভাবে চিন্তাধারা করে তোমরা সামনের দিকে এগিয়ে যাবে, সূক্ষ্মভাবে চিন্তাধারা করে সামনের দিকে এগিয়ে যাবে, ঝটপট কোনো সিদ্ধান্ত নেবে না, ঠিক আছে। তোমরা যখন সিদ্ধান্ত নেবে তখন যদি তোমাদেরকে, হ্যাঁ, কেউ বলে বা কেউ যদি যখন হেল্প করবে যে এই কাজটা তোমরা যাতে না করো, এই দিকে যাতে না যাও, যখন কেউ সেই গাইডেন্সটা দেবে সেই গাইডেন্সটা তোমরা নেবে, সেই গাইডেন্সটা এড়িয়ে যাবে না, তাহলে কিন্তু খুব সমস্যায় পড়বে, ঠিক আছে, খুব সমস্যায় পড়বে। তোমরা সেই গাইডেন্সটা নেবে, ঠিক আছে। আর খুব সাবধানে থাকবে। একটা অ্যাক্সিডেন্টের একটা এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি, খুব সাবধানে থাকবে। কোথাও ভ্রমণ করার ক্ষেত্রে খুব সাবধান, কোথাও হঠাৎ কোনো স্টেপ নেবে না, হঠাৎ কোথাও ঘুরতে যাবে না, পাহাড়ি এলাকায় ঘুরতে যাওয়ার ক্ষেত্রে খুব সাবধান। সেরকম একটা এনার্জি কিন্তু এখানে বেরিয়ে এসেছে, খুব সাবধানে থাকবে তোমরা, ঠিক আছে। আর যারা তোমরা কার্মিক পার্টনারের সঙ্গে ডিল করছো, ঠিক আছে, যাদের পার্টনার কার্মিক, যাদের পার্টনারের সঙ্গে কোনো রকমভাবে বনাবনি হচ্ছে না, ঠিক আছে। ও আমি কিছুক্ষণ আগেও বলেছি, এই যে দেখো ডেভিলের কার্ডটা এসেছে, যারা এই ধরনের রিলেশন যারা হ্যান্ডেল করে তোমরা অবশ্যই বুঝবে যে তোমরা কার্মিক পার্টনারের সঙ্গে ডিল করছো, ঠিক আছে? সেই কার্মিক সার্কেলটা কিভাবে শেষ করা যায় বা কার্মিক সার্কেলটা থেকে কিভাবে বেরিয়ে আসা যায় সেই জিনিসটাকে নিয়ে চিন্তা ভাবনা করো, বা কারো থেকে গাইডেন্স নেওয়া হলে সেখান থেকে গাইডেন্স নাও, ঠিক আছে? বা প্রতিকার করার চেষ্টা করো, ঠিক আছে? যেখান থেকে প্রতিকার করবে সেখান থেকে প্রতিকার করার চেষ্টা করো। সেই জিনিসটা থেকে কিভাবে বেরিয়ে আসা যায়, সেই জিনিসটা থেকে, সেই বিষয়বস্তুটা থেকে কিভাবে নিজেকে রক্ষা করা যায়, সেই জিনিসটা সম্পর্কে একটা গাইডেন্স নাও, ঠিক আছে? এই হচ্ছে আজকের ওভারঅল এনার্জি। রিডিংটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে, আর subscribe করতে কিন্তু একদম ভুলবে না, ঠিক আছে? Thank you for watching.